আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করার আগে সমস্যা সমাধানের কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি আমাদের জেনে নিতে হবে। তোমরা এই পাঁচটা পদ্ধতি সম্পর্কে জেনে নিও। আমি প্রথমে একটি সম্পর্কে বলে দিচ্ছি। প্রথমে সতর্কতার সাথে সমস্যাটি পর্যবেক্ষণ করে এবং মনোযোগ সহকারে পড়ে কোনগুলো অজ্ঞাত এবং কি নির্ণয় করতে হবে তা চিহ্নিত করতে হবে। যখন আমরা কাজটা করব, মানে অঙ্কের সমাধানটা করব, তখন ডাকটা ভালোভাবে পুনরায় আমাদের বুঝে নিতে হবে। তো এখানে উদাহরণ কিছু অঙ্ক রয়েছে, এগুলো তোমরা বুঝে নিও। যদি অসুবিধা হয় কমেন্ট করবে, এইটার উপর ভিত্তি করে এই অঙ্কগুলো নিয়ে ভিডিও তৈরি করব। তো দেখো, আজকে আমরা বক্সের ভিতরে কিছু কাজ রয়েছে সেগুলোর সমাধান করব। তো এখানে কাজ নাম্বার ক, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকা ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দেবে। কথাটা খেয়াল করো ভালোভাবে, একটি বাস 2400 টাকায় কিন্তু ভাড়া দেওয়া হয়েছে, ভাড়াটা নেওয়া হয়েছে 2400 টাকায়। এখন সিদ্ধান্ত নিল যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে, 2400 টাকা যে হবেই সমান ভাড়া দেবে। 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় মাথায় পিছু ভাড়া 4 টাকা বৃদ্ধি পেল। ঘটনা হচ্ছে 10 জন যাত্রী আসে নাই, তাদের জন্য বাকি যাত্রীদের 4 টাকা করে ভাড়া বৃদ্ধি পেয়েছে বা বেড়ে গেছে। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকের কত টাকা করে ভাড়া দিয়েছিল এটা আমাদের বের করতে হবে। তোমাদের জন্য আমি খাতায় সমাধানটা করে রেখেছি, তো ভালোভাবে বুঝতে চেষ্টা করো। আমি প্রথমে লিখে নিয়েছি, মনে করি বনভোজনে যাওয়ার জন্য বাসে আগ্রহী যাত্রী ছিল এক্স জন। যেহেতু এখানে যাত্রী সংখ্যা দেওয়া নেই তো আমি এক্স জন নিতে পারি, তোমরা তোমাদের মতো করে করতে পারো। সুতরাং এক্স জন যাত্রীর মাথাপিছু ভাড়া ইকুয়াল 2400 ডিভাইডেড এক্স। যেহেতু এক্স জনের ভাড়া আমরা বের করব, তাই 2400 টাকা যেহেতু বাস ভাড়া করা হয়েছে সেটাকে ভাগ দিতে হবে, তাই এভাবে আমরা লিখব। সুতরাং 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় বাসে যাত্রী গিয়েছিল, এবার এক্স জন যেহেতু যাত্রী তার থেকে 10 জন মাইনাস করতে হবে, তাই এক্স মাইনাস 10 জন। সুতরাং এক্স মাইনাস 10 জন যাত্রীর মাথাপিছু ভাড়া 2400 ডিভাইডেড এক্স মাইনাস 10 টাকা।
প্রশ্ন মতে 2400 divided x minus 10 minus 2400 divided x সমান 8 টাকা, বা 2400 আর এটা ডিভাইডেড অবস্থায় আছে, ওইটাও ডিভাইডেড অবস্থায় আছে। তো 2400 যদি আমরা গুণ অবস্থায় এখানে লিখে নিই, উপরে আমরা ভগ্নাংশ হিসেবে 1 ব্যবহার করতে পারি, 1 ডিভাইডেড x minus 10, আর এখানে মাইনাস চিহ্ন ছিল মাইনাস 1 ডিভাইডেড x equal 8। এবার x minus 10 আর এখানে হচ্ছে x, এই দুইটা আমরা লসাগু করব। লসাগু করলে আমরা x into x minus 10 পাবো। আবার এইটা দিয়ে যদি আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করি তাহলে পাবো x minus, এই যে x minus লেখা হলো। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে পাবো x plus 10। এটা দিয়ে আবার যদি 1কে গুণ করি তাহলে হবে x plus 10, লিখে নিলাম। ইকুয়াল চিহ্ন 8, এই যে ইকুয়াল চিহ্ন 8 লিখেছি উপরে, আর 2400 দেখা এখানে গুণ অবস্থায় আছে, তো গুণ অবস্থায় থাকায় ডান পাশে নিয়ে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো 8 মানে 8 ডিভাইডেড 2440, 400, 2400। তো এবার দেখো এখানে প্লাস এক্স আর মাইনাস এক্স যদি কেটে দিই, উপরে থাকবে 10 প্লাস 10, আর নিচে থাকবে x into অবস্থায় আছে, x x এর সাথে গুণ হবে আবার 10 এর সাথে গুণ হবে, তাহলে হবে x square minus 10x। Equal চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 8 দ্বারা 2400কে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে মানে 8 একে 8, 3 8 24, মানে এখানে 3-এর সাথে দুইটা শূন্য হবে, তাহলে লিখতে পারি 1 ডিভাইডেড 300। এবার নিচে লাইনে লক্ষ্য করো, এখানে 10 আমরা ভাগ অবস্থায় যেহেতু আছে, একটা লাইন এখানে বেশি লেখা যেত, আমি লিখিনি। এই 10 এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গুণ আসলে গুণ অবস্থায় হয়ে যাবে। তো 300-র সাথে যদি আমি 10 গুণ করি তাহলে পাবো আমরা 3000। এখানে একটি লাইন বেশি লেখা যেত, আমি লিখিনি, তোমরা লিখে নিও। x square minus 10x নিচে থাকলো, এই যে লিখে নিলাম, আর 10 ওই পাশে গুণ হয়ে 3000 হবে, মানে 3000 হবে। এবার x square minus 10x লিখে নিলাম, ইকুয়ালের ওই পাশে 3000 ছিল, এ পাশে যদি নিয়ে আসি এখানে প্লাস অবস্থায় ছিল, ওই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস 3000 ইকুয়াল ওই পাশে 0 লিখে নেব। এবার এটাকে মিডল টার্ম করব, x square plus 15x minus 16x, মানে 5 6 30, আবার 60 থেকে আমরা 50 যদি বাদ দেই তাহলে 10x পাচ্ছি, এই যে পুনরায় 10x এখানে আছে। তো মাইনাস 3000, এবার প্রথম দুইটি থেকে কমন নিতে পারি x, এখানে থাকবে x plus 50, পরের দুইটি থেকে কমন নিতে পারি 60, 60 কমন লিখলাম, আর এখানে একটি x থাকে, এখানে 60 দ্বারা ভাগ করলে পাবো 50 প্লাস 50। ব্র্যাকেটের ভিতরে চলে গেলে এই চিহ্ন দ্বারা সামনের চিহ্নকে গুণ করতে হয়, তাই প্লাস হয়েছে, প্লাস 50 ইকুয়াল 0। ব্র্যাকেটের ভিতরে দুইটি সংখ্যা একই থাকায় লিখে নিলাম x plus 50। এবার ব্র্যাকেটের বাইরে ছিল x minus 60, তো x minus 60 লেখা হলো ইকুয়াল 0। এবার প্রথম অংশটা দেখো, x plus 50 equal 0 বা x equal minus 50। Minus যেহেতু ঋণাত্মক তাই ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। পরে লিখব অথবা পরে যে অংশটা আছে ওই অংশটাকে আমরা লিখতে পারি x minus 60 equal 0 বা x equal 60। সুতরাং বাসের যাত্রী গিয়েছিল 60 মাইনাস 10, মানে আমরা পেয়েছি মাত্র 60 জন। এটা x equal, যেহেতু x এর মান আমরা x জন যাত্রী ছিল তাই x এর স্থলে 60 বসিয়েছি, আর আগেই মাইনাস 10 জন আমরা বাদ দিয়েছিলাম, তাই 60 থেকে যদি মাইনাস 10 করি তাহলে পাবো 50 জন। প্রত্যেকে ভাড়া দিয়েছিল। এবার আমরা যে প্রথমে লিখেছিলাম প্রত্যেকের ভাড়া সংখ্যা সেটা বসে নিলাম 2400 ডিভাইডেড 60 মাইনাস 10 টাকা। এবার 60 থেকে 10 বাদ দিলে পাবো 50, আর উপরে 2040। এবার 50 দ্বারা 2040কে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো 48। এই যে 48 টাকা লিখে নিলাম। সুতরাং নির্ণীয় বাসে যাত্রী গিয়েছিল 50 জন এবং প্রত্যেকে ভাড়া দিয়েছিল 448 টাকা। আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ক নাম্বারের সমাধানটা বুঝিয়ে দিয়েছি। ভিডিওগুলো বড় হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে খ এবং গ এগুলোর সমাধান দিয়ে দেব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।